নমস্কার বন্ধুরা, Dipus Garden এর পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। আজকে প্রায় 15 দিন পরে কিন্তু আপনাদেরকে আপডেট দিচ্ছি। আমি যে চন্দ্রমল্লিকা গাছগুলো লাগিয়েছিলাম তার রূপ চেহারা ঠিক এরকম হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে চন্দ্রমল্লিকা গাছ প্রথম পর্যায়ে কিভাবে লাগাতে হয়। আজকে বলবো আমি কি পরিচর্যা করতে হয়। তো এইভাবে স্টেপ বাই স্টেপ ভিডিও দিলে আশা করি আপনাদেরও অনেক বেনিফিট হবে এবং আপনারাও সুন্দর করে গাছ করতে পারবেন। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার এবছরের বেশ কিছু চন্দ্রমল্লিকা যেটা আমি শীতে ফুল ফোটাবো এবং কম্পিটিশনের মাঠে নিয়ে যাব, সেগুলোই কিন্তু আমার Dipus Garden এর ছাদ থেকে আপনাদের সাথে সরাসরি নিয়ে হাজির হয়েছি। ঠিক এইভাবেই আমি কিন্তু করি, আপনারাও ঠিক এইভাবে করুন, তাতে আপনাদের গাছও খুব ভালো হবে। আগের দিন দেখিয়েছিলাম সিন্ডারে কিভাবে প্রতিস্থাপন করতে হয়। আজকে দেখাবো সিন্ডারে প্রতিস্থাপনের পরে 7 দিন পর 10 দিন পর থেকে কি পরিচর্যা করতে হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা এই গাছগুলোর বয়স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স হচ্ছে 12 থেকে 15 দিন, আর ঠিক এই গাছগুলোর বয়স হচ্ছে 7 দিন থেকে 8 দিন। সরি, এই গাছগুলোর বয়স হচ্ছে প্রায় 18-20 দিন, আর এটা হচ্ছে 7 দিন থেকে 8 দিন। একটুখানি আমি ভুলে গেছিলাম তাই বলতে ভুল হলো। তো যাই হোক, কি পরিচর্যা করতে হয়, আমি কিন্তু ওপেন ছাদেই রেখেছি, তবে ছাদের ওপরে এখন গ্রিন নেট দেওয়া আছে। তাই আপনারা যারা ছাদে চন্দ্রমল্লিকা করেন তারা কিন্তু এই গরমে গ্রিন নেট ওপরে অবশ্যই দেবেন, আর জলটা মেনটেন করে দেবেন, তাতে কিন্তু আপনাদের গাছ খুব ভালো হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ কিছু গাছ, এটা যেমন অ্যানিমোনের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর ঝাড় হয়ে বুশি হয়ে উঠছে। ঠিক এইরকমভাবে প্রতিটা গাছে কিন্তু ঝাড় বুশি হয়েই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাও কত সুন্দর বুশি হয়ে রয়েছে। তো এইভাবে গাছ করলে কিন্তু আপনাদের যেমন ফায়দা হবে, শীতেও কিন্তু ফুল সেই পরিমাণেই পাবেন। তো এবার বলি চন্দ্রমল্লিকা গাছ লাগানোর 7 দিন পর থেকে কি ট্রিটমেন্ট হবে। প্রথম 7 দিন শুধু জল ছাড়া আমরা কিচ্ছু দেবো না, ছাওয়ায় রাখবো গাছটাকে, তারপরে আমি রোদে নিয়ে চলে আসবো গাছটাকে। রোদে নিয়ে এসে ওপেন সানলাইটে ফেলে দেবো। সকালবেলায় একবার জল দেবো, আর বিকেলবেলায় জল দিয়ে গাছটাকে ভিজিয়ে দেবো। এইটা হচ্ছে জল দেওয়ার ট্রিটমেন্ট। এইবার বলি কি খাবার দেবো। প্রথমত অবস্থায় এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড দাবদাহ, খুব বেশি খাবার আমরা গাছে চার্জ করতে পারবো না। এক নম্বর তো বাচ্চা গাছ, দু নম্বর হচ্ছে প্রচণ্ড গরম, তাই খুব সামান্য পরিমাণে খাবার। জল দেওয়ার ব্যাপারটা গেল, এবার আমরা খাবারের ব্যাপারটায় আসি। এখন খুব কম পরিমাণে খাবার আমরা গাছে চার্জ করব। আপনারা ধরে দিন বাড়িতে 20টা গাছ লাগিয়েছেন, 20টা গাছের জন্য জল লাগে, জল যেটুকু লাগে তার ভেতরে আপনি খাবার দিয়ে দেবেন হচ্ছে মাত্র 1 চামচ, মানে গাছ প্রতি 1 গ্রাম বলতে পারেন। 1 গ্রামও অনেকটা বেশি হয়ে যায়, হাফ গ্রাম থেকে শুরু করবেন, গাছ প্রতি হাফ গ্রাম, খুব লাইট পরিমাণে খাবার দেবেন, গাছ জলে গোলাবেন।
সপ্তাহে একটা নির্দিষ্ট দিন ঠিক করবেন, সেই দিনে জলে গুলে খাবার দিয়ে দেবেন। খাবারটা কি 15 15 15 সুফলা, এই খাবারটা কিন্তু গাছে প্রয়োগ করবেন। 15 15 15 সুফলা দিয়ে গাছ করলে ভালো হয় গাছ, এটা আপনারা সবাই দেখেছেন। তাই চিন্তা ভাবনা না করে গাছে খাবার অ্যাপ্লাই করুন 15 15 15। তো আমি দেখুন এই গাছগুলোর ক্ষেত্রে, এই ছোটো গাছ, এই গাছের ক্ষেত্রেও খাবার খুব সামান্য পরিমাণ দিচ্ছি। এই গাছগুলো একটু বড় হয়েছে তাই ডোজটা একটু বাড়িয়েছি। তাহলে আপনাকে খাবারের ডোজের পরিমাণটা আপনি আশা করি যত সামান্য পরিমাণ দেওয়া যায় আস্তে আস্তে গাছে খাবারের পরিমাণ বাড়াতে হবে। এই 3 ইঞ্চি টবে গাছগুলোকে রাখবো আমি 1 থেকে 1.5 মাস। টবের রুট কয়েল হয়ে যাবে। রুট কয়েল হয়ে যাওয়ার পরে ঠিক নিচ থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে রুট নিচের দিকে আসছে। দেখুন এই গাছটার কিন্তু রুট নিচের দিকে আসতে শুরু করে দিয়েছে। আমরা এবার এই গাছটাকে চেঞ্জ করার টাইম হয়ে গেছে। আমরা গাছটাকে চেঞ্জ করে 6 ইঞ্চি টবে তুলে দেবো 1 থেকে 1.5 মাস পরে। 1 মাস পরে গিয়েই তুলে দিতে পারি আমরা 6 ইঞ্চি টবে। এই গাছগুলো যেমন ছোট রয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন যে এই গাছগুলোর এখনও সময় হয়নি, তাই চেঞ্জ করব না। তো খাবার আমরা সপ্তাহে একবার অ্যাপ্লাই করব। খাবার সপ্তাহে একবার অ্যাপ্লাই করার পরে আমরা সপ্তাহে একদিন বায়োভিটা এক্স এটা অ্যাপ্লাই করব। সপ্তাহে একদিন, খুব বেশি দিন অ্যাপ্লাই করার দরকার নেই, সপ্তাহে মাত্র একদিন অ্যাপ্লাই করব বায়োভিটা এক্স। তাতে কিন্তু আপনার গাছের মানে সত্যি খুব সুন্দর হবে এবং কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইভাবে গাছ করুন, আপনার গাছ কিন্তু সত্যিই খুব ভালো হবে। তো যাই হোক, এতটুকু তো বলা হলো। এইবার আমি বলি হচ্ছে গাছে কি তেল দেব। আমরা সপ্তাহে যেদিন খাবার দেবো সেদিন সন্ধেবেলায় কিন্তু কাকা নামের তেলটাকে কিন্তু গাছে 1 লিটার জলে 1 ml গুলে অ্যাপ্লাই করে দেবো। তাতে কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথ যেদিন ভালো হবে, যতটা ভালো হবে গাছগুলো ফ্রেশও থাকবে ততটাই। আর সপ্তাহে একদিন বায়োভিটা এক্স দিতে বললাম, 1 লিটার জলে 1 ml হিসাবে বায়োভিটা এক্স স্প্রে করে দেবেন গাছগুলোতে। খাবার হয়ে গেল আমার, হয়ে গেল হচ্ছে বা এই ইয়ের তেলের কথা। আর গাছে যেরকমভাবে রোগ লাগবে সেইভাবে কিন্তু আমরা অ্যাপ্লাই করব হচ্ছে ওষুধ। সুতরাং কী রোগ লাগছে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু আপনাদেরকে তেলটার নাম বলে দেবো। তো যাই হোক, এইভাবে গাছ করলে কিন্তু আমাদের প্রত্যেকের গাছ খুব ভালো হবে এবং অভূতপূর্ব হবে। এবার আসি পিঞ্চিংয়ের কথায়। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু Pinching করা রয়েছে। মোটামুটি গাছটা 6 ইঞ্চি লম্বা হবে, তারপরেই কিন্তু আমরা Pinching করব। Pinching করলে কিন্তু গাছ অটোমেটিক বুশি হয়ে যাবে এবং গাছগুলো ভালো হবে। তো আর নিচে যত হলুদ পাতা হবে সব আমরা হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবো। এই যে হাত দিয়ে ছিঁড়ে এরকম নিচে হলুদ পাতা হয়েছে, হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিলাম। এইভাবে কিন্তু গাছটাকে ফ্রেশ রাখতে হবে প্রথম থেকে শেষ দিন অবধি।
তাহলে কিন্তু গাছ ফ্রেশ থাকবে এবং গাছ ভালোও থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আমি আরেকবারও রিপিট করছি, গাছে খাবার খুব কম পরিমাণে দেব, 15 15 15 সুফলা খাবার হিসাবে দেব সপ্তাহে একদিন। সপ্তাহে একদিন বায়োভিটা এক্স দেবো 1 লিটার জলে 1 ml হিসাবে। সপ্তাহে একদিন কাকা স্প্রে করব 1 লিটার জলে 1 ml হিসাবে। এই তিনটে জিনিস খেয়াল করে আপনাদেরকে 1 থেকে 1.5 মাস কাটাতে হবে। 1 থেকে 1.5 মাস পরে আমরা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। যখন আমি আবারও আর একটা ভিডিও দেবো 6 ইঞ্চি টবে প্রতিস্থাপনের, কীভাবে প্রতিস্থাপন করছি এবং খাবারের ডোজ কী পরিমাণে বাড়াবো এবং কী কী ট্রিটমেন্ট করব। তাই সেই সমস্ত কিছু বিষয় যদি আপনাকে দেখতে হয়, চোখ রাখতে হবে Dipus Garden এর পর্দায়। Dipus Garden কিন্তু সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে। খুব কম ভিডিও করি, কিন্তু যেটা করি কাজের ভিডিও করি। যাই হোক, এইবার আমি দেখাবো হচ্ছে এবছরে মাদার গাছগুলো একবার দেখিয়ে দিই, তারপরে দেখাবো কাটিং কেমনভাবে লাগানো হয়েছে এবং সেই কাটিং আপনারা কেমনভাবে সংগ্রহ করতে পারবেন সব কিছু। দেখুন প্রচুর পরিমাণে মাদার গাছ রয়েছে, প্রচুর পরিমাণে মাদার গাছ রয়েছে। যেই গাছগুলো কিন্তু আমরা প্রতিটা আইডি ধরে ধরে গাছ রেখে দিয়েছি এবং আপনাদেরকে দিচ্ছি। প্রতিটাই কম্পিটিশান মানের গাছ, তাই একদম চিন্তা করবেন না। সেই সমস্ত গাছগুলো লাগালে আশা করি আপনাদের বাড়িতে শীতের চন্দ্রমল্লিকা অভূতপূর্ব হবে, অসাধারণ হবে। তাই সংগ্রহ করার জন্য ফোন করুন হচ্ছে 7059200693 এই নাম্বারে। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আপনাদের শীতের চন্দ্রমল্লিকা গাছ দেখুন তৈরি হচ্ছে। শীতের চন্দ্রমল্লিকা প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বড় বড় কাটিং করে রেডি করা হচ্ছে। তাই একদম অপেক্ষা করবেন না, চট জলদি বুক করে ফেলবেন এই Dipus Garden এর চ্যানেলে এসে কমেন্ট করে কিংবা হোয়াটসঅ্যাপ করে। হোয়াটসঅ্যাপ নাম্বার 7059200693, এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু বুক করতে পারেন আপনাদের শীতের চন্দ্রমল্লিকা গাছ। প্রচুর ভ্যারাইটি আছে, হোয়াটসঅ্যাপ করলে আপনারা ক্যাটলগ পেয়ে যাবেন, সেই ক্যাটলগ থেকে আপনারা কিন্তু বেছে আপনাদের পছন্দ মতন গাছটা বুক করতে সংগ্রহ করতে পারেন। তো চন্দ্রমল্লিকার সাথে সাথে হঠাৎ করে বোগনভেলিয়ার নেশা চেপেছে মাথায়, তাই প্রচুর পরিমাণে বোগনভেলিয়া লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সুন্দর করে বোগনভেলিয়াগুলো লাগানো হচ্ছে, আস্তে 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 ভ্যারাইটিও বাড়ানো হচ্ছে। এইবার আমি গতকালের ভিডিও করব হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা গাছ মাটিতে কিভাবে করতে হয় এবং মাটিটার কিভাবে মাটি তৈরি করব এবং ফার্স্ট পটের প্রতিস্থাপন কি মাটিতে করব। তো আমি ওপর থেকে দেখাচ্ছি, মাটিটা আমার অলরেডি জাগ দেওয়া হয়ে গেছে, তাই কিভাবে জাগ দিচ্ছি সেই সমস্ত কী কী মেশালাম সমস্ত কিছু আপডেট নিয়ে কিন্তু আপনাদের সাথে কালকে আবার আগামী দিনের ভিডিওতে হাজির হচ্ছি। বেশ কিছু ফল গাছও রয়েছে ছাদে, তাই দেখতে পাচ্ছেন Dipus Garden থেকে সরাসরি। আপনারা ভালো থাকবেন, গাছ করুন, ভালো ভালো করে গাছ করুন। কোনো অসুবিধা হলে ফোন করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি আপনারা গাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই মেসেজ করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন, তাতে কিন্তু এবছরের ক্যাটলগটাও যেমন পেয়ে যাবেন, আপনার পছন্দ মতন গাছটাও পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনাদেরই খুব বেনিফিট হবে। প্রতিটা ভিডিওর আপডেট কিন্তু সবার প্রথমে আপনিই পাবেন। Thank you, ধন্যবাদ, বাই বাই, টাটা।